বাড়ির সামনের জায়গা নিয়ে বিবাদকে কেন্দ্র করে কাকিমাকে অর্ধনগ্ন অবস্থায় বেধড়ক মারধরের অভিযোগ উঠল ভাইপো এবং তার পরিবারের বিরুদ্ধে। ইতিমধ্যেই কাকিমাকে অর্ধনগ্ন করে মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে মানিকচক জুড়ে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচক থানার দামোদরপুর এলাকায়। ইতিমধ্যে আক্রান্ত মহিলা এবং তার পরিবারের তরফে মানিকচক থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকে এলাকা ছেড়ে ফেরার অভিযুক্ত ভাইপো। মানিকচকের দামোদরপুর এলাকায় ওই আক্রান্ত মহিলা এবং তার পরিবারের বসবাস। রাজ্য সড়কের ধারে বাড়ি তাদের। বাড়ির সামনের অংশ তার ভাইপো এবং তার পরিবার ব্যবহার করতে দেবে না বলে। তারই প্রতিবাদ করায় ভাইপো পিন্টু মণ্ডল কাকিমার ওপর চড়াও হয়। বাড়ির সামনে মাটিতে ফেলে দিয়ে তাকে অর্ধনগ্ন অবস্থায় বেধড়ক মারধর করে ভাইপো, এমনটাই অভিযোগ। ঘটনায় জ্ঞান হারিয়ে ফেলেন ওই মহিলা। গোটা ঘটনা পাশের বাড়ির বাসিন্দারা মোবাইল ফোনে রেকর্ড করে। মারধরের সেই ভিডিও সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়তেই হইচই পড়ে যায় এলাকা জুড়ে। ঘটনায় অভিযুক্ত ভাইপো পিন্টু মণ্ডল সহ তার পরিবারের পাঁচজনের বিরুদ্ধে মানিকচক থানায় আক্রান্ত কাকিমা এবং তার পরিবারের সদস্যরা অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে আক্রান্ত কাকিমা কি জানালেন শোনাবো আপনাদের।
আমি ওইটা তরকারি ছাগল টাগল আছে তো একটু আমি এই খাটাই, ওর তো ওখানে কুড়ি আছে, ও ছাগল টাগল বাঁধে, ওর কিছু নাই। আর আমি এটা করতে দিবে না, আমার সামনে আমাকে করতে দেবে না, জলের ট্যাঙ্কি করতে দিচ্ছে না, রাস্তাতে জল যাচ্ছে তার জন্য মারপিট করবে বাড়ি ঢুকে ঢুকে।
জায়গাটা কি আপনার?
এই জায়গাটা আপনার? তা আপনি তো নিজের জায়গায় করছেন, তো অসুবিধা কি কি আছে?
ওই তো অশান্তি করছে, মারপিট করছে, ওর বাড়িতে ভিতরে আছে, আমি তো ওর জায়গাতেও যাই না, কখনো পা দিই না রাস্তাতে।
হুম।
একটা ছিল, চালটা ভেঙে গেছিল, চালটা ছিল আগে থেকে, চালটা যখন ভাঙলো চালটা ঠিক করার জন্য খুললো সব, এই খোলার পরে আর করতে দিবে না ওরা গায়ের জোরে।
কে
ও পিন
ওরা
কে
কে কে কে কে নাম কি?
ওর নাম বলতে বলবা
নাম
পশুপতি পশুপতি মণ্ডল, পিন্টু মণ্ডল, সীমন্ত মণ্ডল, অর্চনা মণ্ডল।
কে এ- এরা কে হয় আপনার?
ভাসুর হয় যা হয়, ভাসুরের ছেলে হয়।
ভাসুরের ছেলে ওরা।
হ্যাঁ,
তা আপনাকে ভাসুরের ছেলেই মারলো?
ভাসুরও মেরেছে, ভাসুরের ছেলেও মেরেছে, ভাসুর যাও মেরেছে।
কিভাবে মেরেছে আপনাকে?
একদম মাটিতে ফের
বাড়ি থেকে টেনে ঘিসড়ে এখানে ঘিসড়ালো, ঘিসড়াতে ঘিসড়াতে এখানে এসে চিৎ করে ফেলে দিয়েছে, আমার উপরে চেপে, আমার আমার উপরে চেপে গেছে, আমার উপরে চেপে গিয়ে একবার এইরকম এইরকম করে মারছে।
হুম হুম
দেখেন কি করেছে আমার চোখের গোড়াতে, গোটা পিঠে মিঠে এখনো মেরেছে।
কি দিয়ে? বক্সিং বক্সিং দিয়ে মেরেছে?
মানে হাত দিয়ে বক্সের মেরে।
হ্যাঁ, এইরকম করে মেরেছে।
এদিকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছড়িয়ে পড়তেই তৎপরতার সাথে ঘটনার তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। ইতিমধ্যেই পুলিশ দুজনকে গ্রেপ্তারও করেছে। তবে মূল অভিযুক্ত পিন্টু মণ্ডল পলাতক, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। যদিও এই ঘটনায় দোষীদের শাস্তি চেয়েছেন স্থানীয় বাসিন্দারা।
থেকে এসে দেখছি যে কাকিমাটাকে মানে নগ্ন অবস্থায়, ঊর্ধ্বলগ্ন অবস্থায় মানে ফেলে মারছে। তারপর বাধ্য হয়ে আমি পারি সীমন্ত, পিন্টু মণ্ডল, অর্চনা মণ্ডল আর পশুপতি মণ্ডল হুম মারছিল।
কে মারছিল? এরা মারছিল?
ওরা দাঁড়িয়ে দেখছিল আর পিন্টু মণ্ডল মারছিল।
হুম।
তারপরে আমি বাধ্য হয়ে না পেরে ভিডিওটা করি।
হুম।
ভিডিওটা করার পরে তারপরে আমি গ্রা- গ্রামের ওই একটা গ্রুপ আছে, গ্রুপে ছাড়ি, ফেসবুকে সবাই মিলে ছাড়া হয়েছে। ছাড়া হওয়ার অর্ধলগ্ন অবস্থায়, সেটা ভিডিওটাতে দে- দেখা যায়, মানে ভিডিওটাতেই বোঝা যাবে।
এ, কাকিমাটা আচ্ছা। হুম
আর কা- এই কাকিমাটা প্রায় দীর্ঘদিন চার পাঁচ বছর ধরে ঘটনাটা ঘটছে, কিন্তু কোনো রকম কোনো সুরা মানে ন্যায় বিচারটা পাচ্ছে না।
হুম কি নিয়ে ঝামেলা এদের মধ্যে?
এ এদের মানে এই মানে জমি জায়গা নিয়ে, জমি জায়গা নিয়ে ঝামেলা, ভাই ভাই।
জমি জায়গা ভাই ভাই। আচ্ছা।
কোনো ন্যায় বিচার পাচ্ছে না। যে আমি কাকিমাটা আইনের ঘরেও গেছে, কিন্তু আইন কোনো কোনো সুরা দেখাচ্ছে না, একটা অজুহাত দেখাচ্ছে, যাবো যাবো যাবো।
আচ্ছা
কালকে ভিডিওটা ভাইরাল হওয়ার পরে তারপরে পুলিশ প্রশাসন এসেছে।
হুম
প্রশাসন এসে তাদেরকে দু ভাই, বাবাকে আর ছোট ভাইকে সীমন্ত মণ্ডলকে নিয়ে গেছে পশুপতিকে, মাকে আর পিন্টু মন্ডল, অর্চনা মণ্ডল আর পিন্টু মণ্ডলকে ধরা হয়নি।
হুম
তো আমরা চাইছি যে দুজনকে ধরে যাতে কড়া শাস্তি আইনের ব্যবস্থা করা হোক, নাহলে হ্যাঁ, না না মানে।
পুলিশ ধরেছে?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.